হাই গাইজ নিয়ে এলাম পুরুলিয়ার কোথায় গেলে থেকে বেশি পলাশ দেখতে পাবেন সেই সন্ধান নিয়ে পুরুলিয়ার বাগমন্ডি বাজার সেখান থেকে আপনি বেরিয়ে পড়ুন চরিদা গ্রাম পেরিয়ে পৌঁছে যান কালীমাটি মোড় সেখানেই রয়েছে তপবন এই তপোবনে রয়েছে শুধু লক্ষ লক্ষ পলাশ ফুলের গাছ যার প্রত্যেকটা গাছে এখন পলাশ ফুলের লাল দিগন্ত বিস্তৃত পাহাড়ের কোল পর্যন্ত যতদূর চোখ যাবে শুধুই দেখতে পাবেন পলাশ আর পলাশ কয়েক কিলোমিটার পথ জোরে তাহলে দেখতে থাকুন Well, My life has fallen, never turned back again. It's kind of funny that the moment we pass time, the moment we need to set the rewind, and I'm. Couldn't one in a dozen, the other 11 gets something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should নমস্কার আসছি পরের এপিসোডে পুরুলিয়ার পাহাড় জঙ্গলে নতুনভাবে পলাশ ফুল সঙ্গে নিয়ে আর এই সুন্দর প্রকৃতির মাঝে এমন সুন্দর একের পর এক লেক পাহাড়ি ঝর্ণা পাহাড়ের সিঙ্গা আরও অনেক কিছু মাঝখানে একদিন রাঁচি অফুরন্ত ভালো লাগা অনেক অভিজ্ঞতা প্রত্যেকটা জায়গার তথ্য নিয়ে আসছি আমি পরের এপিসোডে 수게타군